এবারে আসি মূল আলোচনায়। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা উত্তম যা কিছু নিজেদের জন্য পেশ করবে, নিজেদের জন্য ব্যয় করবে, তা আল্লাহ তাআলার নিকটে পাবে। সৎ কাজের জন্য আমরা যেগুলো ব্যয় করব এগুলো আল্লাহ তাআলার নিকটে পাবো, অবশ্যই পাবো। প্রত্যেকটা দানা করির বিনিময়ে আল্লাহ তাআলা প্রদান করবেন। তাহলে বুঝতে হবে যাকাত প্রদান করতেই হবে, যাকাত দিতেই হবে। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়। যতক্ষণ পর্যন্ত সম্পদের যাকাত প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত সম্পদ অপবিত্র, একেবারেই অপবিত্র। এ কারণে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষের থেকে যাকাত গ্রহণ করুন, সম্পদের যাকাত গ্রহণ করুন, তাদেরকে পবিত্র করুন, পরিশোধিত করুন। কি বুঝলেন? যাকাত যখন গ্রহণ করা হবে, আপনার সম্পদের যদি যাকাত থাকে, আপনার সম্পদের যাকাত যখন গ্রহণ করা হবে তখন আপনি পবিত্র হবেন, আপনার সম্পদ পবিত্র হবে। আমরা যদি বিস্তারিত বলতে যাই তবে একটু লক্ষ্য করা যাবে, ওই যে আল্লাহর নবী যাকাতুল ফিতরকে ফরজ করেছেন, তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তু'মাতান লিল মাসাকিনি, সিয়ামকে বেহুদা অশ্লীল কাজ থেকে পবিত্র করতে যাকাতুল ফিতরকে ফরজ করেছেন এবং মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করতে যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। তাহলে যাকাত প্রদানের একটা পাওয়ার হচ্ছে, যাকাত দিলে সম্পদ পবিত্র হবে, যাকাত দিলে সম্পদ পবিত্র হবে। যাকাতুল ফিতর প্রদান করলে সিয়াম অশ্লীল বেহুদা কাজ থেকে পবিত্র হয়। আর এই যাকাতুল ফিতর আমরা একেবারে বিধানকে পরিবর্তন করে দিয়ে খাদ্যদ্রব্যের পরিবর্তনে টাকা দিয়ে দিয়েছি, এই কথা বলবো না, এই আলোচনা করব না। তবে মনে রাখিয়েন, টাকা দিয়ে, অর্থ দিয়ে, দাম দিয়ে মূল্য দেওয়ার হাদিস পৃথিবীতে নাই, পৃথিবীতে নাই। খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে হবে। খাদ্যদ্রব্য ব্যতি রেখে স্বর্ণ দিয়ে, টাকা দিয়ে, ডায়মন্ড দিয়ে যদি যাকাতুল ফিতর আদায় করি তবে যাকাতুল ফিতর আদায় হবে না, হবে না। বলছিলাম যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আপনি যাকাত গ্রহণ করুন, তাদেরকে পবিত্র করুন, পরিশোধিত করুন, ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের জন্য দোয়া করুন, ইন্না নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য প্রশান্তিকর, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। এবারে আপনার সাথে আমার দুইটা কথা, সেই কথা কি? আমরা যখন পিতৃক সম্পত্তি পাই, যারা পিতার সম্পদের ওয়ারিশ, যখন পিতা মাতা মারা যায় তখন যে যতটুকু সম্পদ পিতার ওয়ারিশ হিসেবে পায় কেউ কম নিতে চায় না। ছোট ভাই বড় ভাইয়ের উপরে লাঠি তুলে আঘাত করতে কোন রকম দ্বিধাবোধ করে না, কোন রকম চিন্তা করে না। কেউ যদি বলে অমুক জমিতে এক কাঠা বেশি আছে, আমি সেই এক কাঠা জমি বেশি নিব, তবে প্রতিপক্ষ বলে।